এই মালটা 21 দিন 3 সপ্তাহ ব্যবহার করুন, এই একটাই যথেষ্ট, একটাই সাফিসিয়েন্ট, একটাই কাফি। রিয়াজ ভাই পাবো কোথায়? ঠিকানায় গেলে পাইবেন। কাজ করে কিরকমের যেখানে লেখা আছে। রিয়াজ ভাই কয় টাকা নিয়ে যাব? এই ছোট ফাইলটা আনতে গেলে 300 টাকা, এটার তিনটা সমতুল, এটার ভিতরে 600 টাকা। রিয়াজ ভাই এখন যদি আমরা নিতে চাই আর নেন, তবে এখন যদি কেউ নিতে চান, আমি আসছিলাম অনেক আগে, কিন্তু এই বৃষ্টি বর্ষার জন্য আপনাদের করে দেখাইতে পারিনি। এখন আমি গুছাই ফেলাবো, বন্ধ করব। এই ছোট ফাইলটার হাদিয়া, এই গিরার ব্যথা, মাজার ব্যথা, হাঁপানি, শ্বাসকষ্ট, দাউদ, একজিমা, চুলকানি, গোটাকাটি ঘাড় জন্য, গোপন অঙ্গ দুর্বলতার জন্য তেলটা আপনি লাগাবেন, ধরন্তরি কাজ করে। এটার হাদিয়া স্বরূপ আমাকে দাম দেবেন, তাই তো পোলাপাইন তো করলে আসলে শান্তি। এই আপনি একটু চাপেন না, এই আপনি একটু চাপেন না, এরকম এলোমেলো করতেছেন, একটু চাপেন, তা তো উড়িয়াহি নেই। আমরা বাসায় যাবো হাইটে, তাহলে বোঝে এক ওয়ার্ডের লোক এরকম যদি উল্টা পাল্টা মোরান তাহলে তো রইব না। বাসায় যাবো এখান থেকে হাইটে, কথা বুঝতে পারছেন? ঠিকানা রাখেন। এই তেলটা ফাঁক থাকলে পোলাপাইন ঢুকে যায়, তাই সব কথা তো পোলাপাইনের সামনে বলা যায় না, বলা যায়? আপনারাই কইবেন যে পোলাপাইনের সামনে কিটা দেখাইলাম, কারণ পোলাপাইন সবাই আছে। এর জন্য কাউয়ার তলে দেখবেন কাউয়ার ছাউ চালাক বেশি, ঠ্যাঙ্গের নিচ দিয়ে মাথা ঢুকাই দেয়। তা পোলাপাইন ও ফাঁক পাইলে আগে দেয় মাথা, তারপরে পিছন তো হাত পাওয়া যায়। কি কথাটা সত্য না মিথ্যা? এর জন্য বলি একটু চেপে দাঁড়ান। এটার হাদিয়া 300 টাকা আমার দোকানে গেলে, এটা 600 টাকা। এখন ওই 300 600 টাকা না, যদি নিতে চান আমার মার জন্য বাবার জন্য, এই জিনিস প্রতি যদি আত্মবিশ্বাস থাকে যে আল্লাহ এটি সৃষ্টি করছে আমাদের উপকারের জন্য, আমরা এটা নিয়ে ব্যবহার করতে চাই, তাহলে আমার হাদিয়া দেবেন মাত্র 100 টাকা। এটার তিনটা সমতুল, এটার হিসাব করলো 300, তা না, এটা ফুল কোর্স আর লাগে না, আমার হাদিয়া দেবেন 200 টাকা। এখন ছোট বড় যেইটি আপনি নেন, আমার বন্ধের সময় আপনি আস্তে আস্তে গুছান। আমার বন্ধের সময় এই তেলটা এখন যদি নিতে চান, আগে যারা নিছেন, আমি সন্ধ্যার আগে একটু দিছিলাম, আগে যারা নিছেন তারা সে লজ্জা দিয়েন না। আমার মুরব্বী ওদের কাছ থেকে একটা গাছ আনে, ওরা পাহাড়ি লোক, কাপ্পা কই, ওরা পাহাড়ি লোক, ওদের কাছ থেকে আমার মুরব্বী একটা গাছ আনে। এই গাছটা যদি কোনো পুরুষ যদি সবাই রস খেতে পারে, আর জন্টিসের ভাইরাস থাকে না, জন্টিস একটা মানুষকে মাইরে ফেলায়। এই গাছটা চাবাই খেতে পারলে মাজার বল, জৈবনের বল কমে না, এটা গাছের ক্ষমতা। প্রস্রাবের রাস্তায় পাথর থাকলে বাইরিয়ে যায়। ওটা আমি আলাদা বিক্রি করি, তবে এলাকা ভিত্তি আমার জীবনের ফাঁস এলাকায় বসি না, মাহফিল উপলক্ষে আজকে আসলাম। এখন যদি কেউ নিতে চান, ছোট বড় যেটি আপনি নেন, আমি তার এক টুকরো মহুয়া গাছ উপহার দেবো, মহুয়া গাছ উপহার দেবো। এটা ধরন্তরি জিনিস, কোনটা দেবো, ছোটটা না বড়টা? এটা বড় ফাইল, ওখান থেকে ভরে দেবেন, লাড়াচাড়া দিয়ে ওখান থেকে ভরে দেবেন। এটা ধরন্তরি মাল, অগ্নি মালিশ, এটা ব্যবহার না করলে আপনি বুঝবেন না। এর একটা টাকা আপনি ঠকেন নাই, আমি আপনারে ঠকাইনি, আল্লাহ আমারে ঠকাবে না। আপনি যদি জিতেন তাহলে আমার কাস্টমার বাড়বে, আর আমি যদি জিতি তাহলে আমার কাস্টমার কমবে। কথাটা বোঝা গেছে? এই ফাইলটা দোকানে আপনি 600 টাকা দিয়ে আনবেন, আপনি খুশি হয়ে আনবেন, যখন উপকার আপনি পাবেন। আর উপকার যদি না পান, এটা 10 টাকা দিয়ে আপনি আনবেন না। আপনি জিতলে আমার লাভ, আমি।